এই জন্য বিশ্বনীশ ইসলাম বদরের প্রান্তরে জন মুসলমানকে নিয়ে আল্লাহর উপর ভরসা করে বদরের প্রান্তরে দাঁড়ালেন আর ওইদিকে কাফেরদের কাফের সৈন্য বাহিনী ছিল এক হাজার কয় হাজার মুসলমান কয়জন মাত্র তিনশো তেরো জন ওদের কাছে অস্ত্র শস্ত্রে সজ্জিত সেনাবাহিনী বিশ্বনবীর তিনশো তেরো জনের কাছে তলোয়ার নাই ঘোড়া নাই কিছু নাই বিশ্বনবী আল্লাহর উপর ভরসা করে এক মুষ্টি বালি নিয়ে ওসা হাতিল উজু কাফেরদের চোখগুলো ধ্বংস হোক বলে তিনি বালুগুলো ছড়িয়ে দিলেন মুহূর্তের মধ্যে এক হাজার সৈন্যবাহিনীর কাফের সৈনিকদের চোখের মধ্যে ধুলিকণা পৌঁছে দিল কে আল্লাহর হাবিফ সাহাইসাল্লাম বদরের প্রান্তর থেকে এক মুষ্টি বালু নিয়ে বললেন সাহাতিল উজো বলে তিনি বালু ছুড়ে মারলেন এক হাজার সৈন্যবাহিনীর চোখের মধ্যে বালু ছড়াই দিছে কে বুঝে শুনে উত্তর দিয়েন এখানে এক হাজার লোক দাঁড়ানো আমি বালু নিলাম গায়ের যত জোর আছে সবার চোখের দিকে মারলাম এক হাজার জনের চোখের ভিতরে ঢুকবে সর্বোচ্চ পাঁচ জন বেশি হইলে দশ জন তার চেয়ে বেশি হইলে বিশ জন বেশি হইলে পঞ্চাশ জন বুঝে শুনে উত্তর দিয়ে আমার মুষ্টিবদ্ধ বালু ছুড়ে মারলে এক হাজার মানুষের চোখের মধ্যে পড়বে আওয়াজ করে বলেন পর্বে এই আল্লাহ বলেন নবী ওটা তুমি মারো না ওটা আমি মারছি সুমান আল্লাহ নাই আল্লাহ বিশ্বনবীর ডেকে বলেন ও মা রমাই তা ঈদে রমাইতা ওয়ালাকিন্নী হে বালু তুমি ঠিকই তোমার হাতে নিয়েছো কিন্তু আমি আল্লাহ নিজ দায়িত্বে এক হাজার কাফের চোখের ভেতরে বালুগুলো পৌঁছে দিয়েছি তাহলে বান্দা যখন নফল আবাদ করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে দেখে না আল্লাহর সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক এই জন্য নফল আবাদত করতে রাজি আছেন তো সুনানে তিরমিজির বর্ণনায় আল্লাহর হাবিব সাঃ ইসলাম বললেন হাদিসে কুদসি কিয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ বলবেন উনযুরু হাল্লি আব্দি মিন তাতাবউ ও ফেরেশতারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোন নফল ইবাদত আছে কিনা ফেরেশতারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে ফরজগুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে এগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল ইবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটার মাফ নাই এটা Obligatory নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল হচ্ছে ওভারটাইম নফল আবাদত কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে যেতে হলে কি করতে হয় সেজদা দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরানের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহর হাবিব সা আলাইহিস বললেন নফল মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকত্বপ্রাপ্ত বান্দা হতে চাও আফদলুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন সব চাইতে যত নফল আবাদতের লিস্ট হতে পারে এই লিস্টে র‍্যাংকিং এ এক নাম্বার থাকবে কোরআন তেলাওয়াত এই কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন তো আমার হাতে যে কিতাবটা কিতাবটার নাম কি সবাই বলতে পারেন নাই আওয়াজ করে বলেন তো কিতাবটার নাম এই কিতাবে ভুল আছে সন্দেহ আছে সংশয় আছে এটা আলোর পথ দেখায় এই কিতাব মানুষকে মানুষের মতো মানুষ বানায় ঠিক কিনা গরুর পেট থেকে বেরোলে ওটা গরু ছাগলের পেট থেকে বেরোলে ওটা ছাগল হয় মানুষের পেট থেকে বেরোলে ওটা মানুষ হয় না ওটার মানুষ বানাইতে হয় মানুষ বানানোর জন্য কোরআন পড়ার দরকার আছে না তাহলে নফল আবাদত করে আমরা আল্লাহর নৈকট্য পেতে চাই এক নম্বর যে আবাদতের কথা আপনাদেরকে শোনালাম সেটা হচ্ছে কোরআনের কালাওয়াত রাজি আছেন সবাই ফজরের পরেই এই নিমসার এলাকায় এই কুমিল্লা এলাকায় কোরআনের সমুদূর বাণীতে আমাদের গ্রামগুলো মুখরিত থাকতে হবে আওয়াজ করে বলেন ঠিক কি না একটা সময় ছিল আমার বাংলার আটষট্টি হাজার গ্রাম থেকে ফজরের পর কোরআনের ধ্বনি শোনা যেত আটষট্টি হাজার গ্রাম থেকে মক্তব থেকে আল্লাহর বাণী শোনা যেত কিন্তু এখন নানা ষড়যন্ত্রের কবলে পরে আমাদের মক্ত বন্ধ হচ্ছে আমাদের কোরআন তালাওয়াত থেমে যাচ্ছে কোরআনের তালাওয়াত কোশ্চিন কালেও থামায় দেওয়া যাবে না চিল্লায় বলেন ঠিক কি না রোজ সকালে শুনতা মাগে আল কোরআনের বাণী রে আল কোরআনের বাণী এখন শুনি সারে আমার দীপ্ত ফ্যান ফ্যানানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নাম রোজার কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরআন শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নেই তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা ধর্ম ধর্ম প্রাণ কিছু নাই ভুলেও আমরা কি এমন ধর্ম প্রাণ হতে চাই ফজরের পরে আমাদের সিলেবাস কি কোরআন চালাওয়াত আওয়াজ করে সবাই বলেন ফজরের সালাতের পরে আমাদের প্রতিটি পরিবারে প্রতিটি ঘরের সিলেবাস কি তাহলে কোরআন করুন দুই নাম্বার তাহাজুদের সালাত পড়ব কিসের নামাজ তাহাজ্জুদ হুজুর ফজরি পড়তে পারি না ফজরি যে ফজর পরে তার জন্যই না তাহাজ্জুদ ঠিক না ফজরি তো পড়তে পারি না তাহাজ্জুদ পড়ব কখন তাহাজ্জুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে আল্লাহ রব্বুল আলামিন বলেন ও মিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিল তাল্লাকা আসা ইয়া বাআথাকা রব্বুকা মাহমুদা তাহাজ্জুদের নামাজ যারা পড়বে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কারণ ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশে নেমে আসেন আর ডাকে আলামিন মুস্তাগফিরিন আগফিরালা কার ক্ষমা দরকার ক্ষমা চা ক্ষমা করে দেব আলামিন মুস্তাক সিনাকসুলা কার খাবারের দরকার পোশাকের দরকার চাও দিয়ে দেব চাও কার কি লাগবে চাও আমি দিয়ে দেব এজন্য শেষ রাতের দোয়া আল্লাহ কবুল কর এই যে রমজান আসতেছে না সামনে কোন মাসে রমজান এপ্রিলে রমজানে তাহাজ্জু পড়ার একটা সুবর্ণ সুযোগ কারণ সাহারি খাওয়ার জন্য তো ওঠাই লাগে একটু তাহাজ্জুদের অভ্যাস করবো আমরা রাজি আছি তো সবাই তিন নম্বরে নফল হাফাজত হচ্ছে দোয়া সবাই সবার জন্য দোয়া করুক অনেকে কয় হুজুর আমার দোয়া আমি করবো পরটা অয় করব এর লাইক আমি করুম কেন আছে না নাই এটা ভুল নিজের জন্য করবেন অন্যের জন্য করবেন মা মিন আব্দিন মুসলিম য়েদো আউলিয়া হিল মুসলিম ইল্লাহ আল্লাহ্মা লাহু ওয়ালা মিসলিম কোনো বান্দা যখন তার ভাইয়ের জন্য দোয়া করে ফেরেশত তারা বলে আল্লাহ এই দোয়াটা যে দোয়া কর সাথে তার জন্য কবল করে নাও আপনি দোয়া করলেন আল্লাহ আমার ভাই অসুস্থ তারে সুস্থ করে দাও ফেরেশ তারা বলে আল্লাহ যিনি দোয়া করতেছে তার যদি কোন অসুস্থতা থাকে আগে তারে সুস্থ করে দাও তাহলে অন্যের জন্য দোয়া করলে লাভ আছে না নাই দোয়া করতে জানে না অনেকে দোয়ার আলোচনা আছে আমার ইউটিউবে সার্চ দিবেন দোয়া মিজানুর রহমান আজারি পেয়ে যাবেন ইটস এন আর্ট দোয়াটা একটা শিল্প এটার মধ্যে চোখের পানি জুড়ে দিবেন আবেগ জুড়ে দিবেন মুহূর্তে আরসের মধ্যে যে নক করবে সুমান আল্লাহ না চোখের পানির দাম আল্লাহর কাছে খুব বেশি দুই ফোঁটা পানি কি আপনারা বিরক্ত হয়ে গেছেন আর দুই এক মিনিট বসেন দুই ফোঁটা পানি আল্লাহর কাছে প্রিয় আওয়াজ করে বলেন কয় ফোঁটা দুই ফোঁটা এক হচ্ছে জেহাদের ময়দানে রক্তের ফোঁটা আরেক হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা অনুতপ্ত বান্দা যখন অনুতপ্ত হয়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই বান্দার সব করে দেয় তাহলে প্রথমে তালাত তারপর তাহাজুদের নামাজ তারপরে দোয়া চার নম্বরে জিকির জিকির নফল আবাদত ঠিক কিনা জিকির করতে করতে স্টেজের উপর উঠে যাবেন আপনারা সবাই পারবেন কারা কারা হাত তোলেন কত বড় সাহস দেখছেন আমার উপরে ওইভাবে করো যেভাবে আল্লাহ শিখিয়েছেন আল্লাহ কিভাবে শিখিয়েছেন দেখেন জিকির করার পদ্ধতি কোরআন থেকে শুনেন মনে মনে করো সবিনয়ে করো ভীত বিহবল চিত্তে করো দুনাল জাহারি মিনাল কৌল অনুচ্চ স্বরে বেশি আওয়াজ করে লাফালাফি করো না এটা হচ্ছে জিকির করার পদ্ধতি জিকির করার পদ্ধতি আল্লাহর হাবিব শিখালেন আহাবুল কালাম আর আরবা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা কয়টি এক নাম্বার সুবহানাল্লাহ দুই নাম্বার আলহামদুলিল্লাহ তিন নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ চার নাম্বার আল্লাহু আকবার এর চেয়ে শ্রেষ্ঠ জিকির আর হতে পারে আবার আল্লাহর আবিম ইসলাম বললেন মান লা লা ইলাহা ইল্লাল্লাহ দা খাল জান্না একবার লা ইলাহা বলে যে মরতে পারবে তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবে কে এই জিকিরগুলো করবেন হাতের গিড়ায় আঙ্গুলের গিরা আছে না ডান হাত তুলেন তো এরকম গিরাগুলো দেখান তো আমারে এইভাবে আল্লাহ সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ এটা শোন পাওয়া যাবে আব্দুল্লাহ ইফনে আমার ইবদুল আজ বলেন রয়াই তো রসুল আল্লাহ ই সল্লাহল্লাহ আলাইহি হু সাল্লামা ইয়া আখিদুতাসবি হাবি আমি আমি নিজ চোখে আল্লাহ রসু সাইসলামকে ডান হাতের গিড়াতে এরকম তাসবি করতে দেখেছি সুবানুল্লাহ পড়েন নীরবে নিঃশব্দে জিকির করবেন হ্যাঁ এটা ঠিক তালিমের জন্য একটু আওয়াজ করে প্রয়োজনে মাঝে মাঝে জিকির করা যায় যেমন এই ভাবে পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে আপনাদেরকে এখন আমি তালিম দিলাম এই তালিমের উদ্দেশ্যে সুন্দরভাবে অল্প আওয়াজে জিকির করা যায় কিন্তু চিৎকার চেঁচামেচি করে আমার দিকে তাকান এদিকে তাকান চিৎকার চেঁচামেচি করে লাফালাফি করে জিকির করা যাবে জিকির করতে করতে প্যান্ডেলের বাসের মাথায় ওঠা যাবে যিনি জিকির পরিচালনা করতেছেন ওনার ঘাড়ে ওঠা যাবে যাবে আল্লাহর হাবিব সাহা ইসলাম জিকির করতেছেন আবু কর ওমর ফারুক বসা আবু বকরুল্লাহ জিকির করতে করতে আল্লাহ রাসুলের ঘাড়ে হাদিসে আছে না কথা কয় না আল্লাহ হাবিব সায় তাজভি পড়তেছেন ওমরে ফারুক জিকির করতে করতে এশকে ঠেলা আল্লাহ নবীর কান্দে গোটা বিশ্বের কোন হাদিসের কিতাবে এই পন্থায় জিকির দেখানো যাবে কোরানের কথা শুনেন ফজ কুরুল্লাহ মা আল্লাহ মাকুম ওইভাবে আল্লাহর জিকির করো যেমন করে আল্লাহ তোমাদের শিখিয়েছেন কোনো হাদিস দেখাতে পারবেন যে আবু বকর রাদী আল্লাহ তালা জিকির করতে করতে আরব দেশে সৌদি ছিল খেজুর গাছ জিকির করতে করতে খেজুর গাছের আগায় ওমরে ফারুক খেজুর গাছের আগায় এগুলো পেলেন কোথায় কেন এগুলো করেন আল্লাহর হাবিব সাহে ইসলাম না আল্লাহর হাবিব সাহে ইসলাম যেভাবে জিকির শিখিয়েছেন আমরা ওইভাবে করব বরকত দিবে কে পাঁচ নাম্বার নফলে বাদত দান খয়রাত করবো রাজিয়াছেন গোপন দান গোপন দান আল্লাহর রাগ কমায় দেয়

বাই না কাং চাওয়া বাই নম্ব লা কাস দখতুন দখ লায়া লামুহাই তোমার আর তোমার রবের এমন কোনো গোপন বিষয় আছে নাকি যেটা তুমি আর তোমার রব ছাড়া কেউ জানে না তুমি জীবনে এরকম গোপন দান করছো নাকি যেটা আল্লাহ ছাড়া কেউ দেখেনি ওই দানটা আল্লাহ পছন্দ করে